মুস্তাফিজ আজকে একাদশে থাকছেন কিনা সাংবাদিকদের জবাবে একই বললেন ডিজে ব্রাভো। ডিজে ব্রাভো বললেন, মুস্তাফিজ আজকে অবশ্যই থাকবে একাদশে এবং মুস্তাফিজকে আমরা ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করব। আজকে মুস্তাফিজই হবে সানরাইজার্স হায়দ্রাবাদের কাটারে পরাস্ত করবে Mustafizur Rahman এবং আমরা তাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করব। হ্যাঁ দর্শক, Mustafizur Rahman অবশ্যই আজকে একাদশে থাকবে এবং মুস্তাফিজকে নিয়ে চেন্নাই সুপার কিংস নতুন প্ল্যান তৈরি করেছে এবং মুস্তাফিজকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করবে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং Dhoni এবং গাইকোয়াদ, এবং সাথে টিপস দিয়ে দিয়েছে ডিজে ব্রাভো বোলিং কোচ। তিনি সাংবাদিকদের জবাবে বলেন, Mustafizur রহমানের পিছনের যেই গেলানি সেটা ভুলে গিয়ে নতুন করে শুরু করেছে Mustafizur Rahman. আজকে আমরা তাকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করব এবং মুস্তাফিজ আজকে অবশ্যই ভালো কিছু করে দেখাবে, তার স্লোয়ারের কাজ করবে আজকে এই পিচে। হ্যাঁ দর্শক, ডিজে ব্রাভোর সাথে কি আপনারা একমত? আজকে মুস্তাফিজ ভালো বল করবে?